খলিলুল্লাহ খানায়ে কাবা সম্প্রসারণ করার পরে, সংস্কার করার পরে আল্লাহর কাছে দুইটা জিনিস চাইছে। কয়টা জিনিস? দুইটা। কার কাছে? আল্লাহর কাছে। মানে কাবার কাজ যখন শেষ, যেমন মসজিদের কাজ কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে, তখন যিনি ইঞ্জিনিয়ার বা যিনি মিস্ত্রি মেকার, উনি আপনার কাছে দুইটা জিনিস চাইবে। একটা হচ্ছে আমাকে বেতন দেন, দুই নাম্বার কাজ যদি সুন্দর হয় আমাকে বকশিস দেন, বোনাস দেন। চাইতে পারে কি পারে না? পারে। এটা আমরা বোনাস দিই না, বোনাস দিত, একটা বোনাস আছে। যেমন রমজান আসছে ঈদে বোনাস, কোরবানি আসছে ঈদে বোনাস। কেন? কোম্পানি যদি আমার উপর খুশি হয়, কোম্পানিকে বোনাস দিতে কোনো সমস্যা আছে? নাই। তো মসজিদের ইঞ্জিনিয়ার কাজ শেষ করার পর মসজিদ কমিটি বা মুসল্লিকে বলবে আমার স্যালারি দিয়ে দেন, তাই আমি পাবো। এরপর যদি আপনি যেভাবে চেয়েছেন আমি যদি সেইভাবে বানাতে পারি, আপনি আমাকে বোনাস দেন, আমাকে কিছু গিফট করেন, হাদিয়া দেন। তো খলিলুল্লাহ যখন খানায়ে কাবার সংস্কার করে ফেলেছে, তখন আল্লাহ বলছেন, ও খলিল, যেভাবে বলেছিলাম সেইভাবে বানিয়েছো, আমার মন মতো হয়েছে, এখন তুমি কি চাও? খলিল বলেন, মালিক আমাকে স্যালারিও দিতে হবে না, আমাকে বোনাসও দিতে হবে না, আমি দুটা জিনিস চাই। একটা হচ্ছে রব্বানা ওয়াবআস ফিহিম রাসূলা, আখিরি জামানায় যে পয়গম্বর ইমামুল আম্বিয়া রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় আসবে, এটা কারো বংশে দিও না, এটা আমি ইব্রাহিম এবং আমার সন্তান ইসমাইল জবিউল্লাহর বংশের মাধ্যমে দিয়ে দিও। সেজন্য মুসলিম মিল্লাতের আব্বার নাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। আমরা বলি যে কেন? কারণ ওনার নসল দিয়ে আসছে রহমতুল্লিল, উনি চেয়ে নিয়েছে মালিক আমাকে দেন। না হলে আপনি যদি দেখেন খলিলুল্লাহর নসল দিয়ে আগে ইয়াকুব আলাইহিস সালামের নসল দিয়ে কি আসে? নবী আসে। মুসা আলাইহিস সালামের নসল দিয়ে কি আসে? নবী আসে। কিন্তু আল্লাহ আমার রসুলকে খলিলুল্লাহর নসল দিয়ে কবুল করেছেন। কেন হাবিব, আপনি খলিলের নসল দিয়ে কি করবে? দুনিয়ায় আসবে। ঠিকই কামলিওয়ালা রসুল খলিলুল্লাহর বংশ দিয়ে কিসে আসছে? নসল দিয়ে কোথায় চলে আসছে? দুনিয়ার জমিনে চলে আসছে। আরেকটা জিনিস চাইছে, আর এটা কি? আল্লাহ বলছে ওয়া ইয ক্বালা ইব্রাহিম, যখন আমার ইব্রাহিম আমাকে বলছে, কি শেষ করে? কাবার কাজ শেষ করে যখন আমাকে বলছে, কি বলছে? রব্বি জাআল হাযা বালাদান আমিনান, মালিক এই মক্কা নগরীতে যেহেতু তোমার ঘর খানায়ে কাবা আছে, বাইতুল্লাহ আছে, চতুর্দিক থেকে মানুষ এই কাবার চত্বরে যেহেতু আসবে, আমি দ্বিতীয় দোয়া হচ্ছে এই বলাদকে, এই শহরকে তুমি নিরাপদ রাখবা, শান্তিতে রাখবা। ওয়ারজুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, পরকালের প্রতি ঈমান এনেছে, তাদেরকে এই মরুভূমির মতো ভূমিতে ফল ফলাদির রিজিক দিয়া তাদেরকে ভরপুর করে দিয়ে দিবা।
জিনিস কয়টা? এক নম্বর চাইছে আমার কামলিওয়ালা রহমতুল্লিল আলামিন, এটা দোয়া কি হয়ে গেছে? কবুল হয়ে গেছে। দুই নম্বর হচ্ছে রব্বি জাআল হাযা বালাদান আমিনান, তুমি মক্কা নগরীকে শান্তির নগরী বানায়া দাও। এখানে অশান্তি, রক্তপাত, হানাহানি, মারামারি, দুর্নীতি কোনো কিছু চলতে পারবে না। তার ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, এবং এখানে যারা থাকবে তাদেরকে সামারাত মানে ফল ফলাদি থেকে রিজিক দিবা, সবাইরে দিবা। সে না, মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা ঈমান এনেছে এবং পরকালের প্রতি কি করেছে, বিশ্বাস রেখেছে, ওদেরকে কি দিবা? রিজিক দিবা। আর যারা কুফরি করেছে, বেঈমান, তাদেরকে রিজিক দেওয়ার কোনো দরকার না। এটা খলিলুল্লাহর কথা। খলিলুল্লাহর কথা কাচ্চাট। আল্লাহর কাছে বলেন, মালিক আমি আপনার কাছে একটা জিনিস চাইবো। আল্লাহ বলেন কি? সে আমার উম্মতের মধ্যে দুই ধরনের আছে। একটা হচ্ছে হাইয়া আলাস সালাহ বললে চায়ের দোকানে দৌড় দেয় না, মসজিদে চলে আসে। আল্লাহু আকবার বললে আমার পিছনে ইক্তেদাইতু বিহাজাল ইমাম বলে, জিহাদ বললে আমার পিছনে দৌড় দেয়। আমি রসুল যা বলি তোমাকে রাজি করার জন্য সেরকম করে। আরেক রকম উম্মত আছে পশ্চিমে ডাকলে পূর্ব দিকে দৌড়ে। এরকম আমাদের মধ্যে হয় কি হয় না? হয়তো আসরের নামাজের আজান দিচ্ছে, আমি খেলার মাঠে গিয়ে গেছে, চলে গেছে। তার মানে কি? আল্লাহ ডাকছে হাইয়া আলাস সালাহ, মসজিদে এসো, হাইয়া আলাল ফালা, সফলতার দিকে এসো। আর আমি চলে যাচ্ছি কোন দিকে? খেলার মাঠে ফুটবল খেলতে হবে, ক্রিকেট খেলতে হবে, চায়ের দোকানে আড্ডা দিতে হবে, রাস্তায় দাঁড়াতে হবে। তাহলে মালিক ডাকছে পশ্চিমে, আমি যাচ্ছি কোন দিকে? তো এইরকমও কিছু আছে না নাই? আছে। তো খলিল বলছে, মালিক আমার উম্মত তো দুই রকম। একরকম উম্মত হচ্ছে ডাকলে পিছনে আর তাকায় না, ডাইরেক্ট চলে আসে। আরেক উম্মত ডানে বললে বামে যায়, বামে বললে ডানে যায়। তো যেগুলো খারাপ এগুলো নিয়ে আমার ভাববার দরকার নাই, কিন্তু আমার যে উম্মতগুলো ওয়াফাদার, ডাক দিলেই হাজির হয়ে যায়, তাদেরকে বাদ দিয়ে জান্নাতে যেতে পারবো না। সুতরাং আমার দোয়া হচ্ছে যারা ভালো উম্মত তাদেরকে আমার জিম্মায় দিয়ে দেন, আর যেগুলো খারাপ সেগুলো আপনারা দিয়ে দিলাম, আপনি আল্লাহ বিচার করবেন, ভালো লাগলে জান্নাত, আপনার যদি পছন্দ না হয় জাহান্নাম দিয়ে দিয়েন, এতে আমার কোনো আপত্তি নাই। এটা হচ্ছে খলিলুল্লাহর দোয়া। সেজন্য এখানে দোয়া করছেন রব্বি জাআল হাযা বালাদান আমিনান, আপনি মক্কা নগরীকে নিরাপদ শহর বানাবেন, শান্তির শহর বানাবেন। তারপর হচ্ছে ওয়ারজুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। শর্ত হচ্ছে যারা আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান আনছে তাদেরকে ফল ফলাদি দিয়ে রিজিক দিবা, আর যারা ঈমান আনে নাই এগুলোর দুনিয়াতেও রিজিক দেওয়ার দরকার নাই, আখিরাতেও জান্নাত দেওয়ার কোনো দরকার নাই। খলিলুল্লাহর কথা হচ্ছে কাটচাট কথা। তো উনি বলতেছেন মালিক ভালোগুলো আমার জিম্মায়, খারাপগুলো আপনারা দিয়ে দিছে, আপনি হিসাব নিয়ে যেটা মনে চাই এটা করবেন, এটা আমার কোনো আপত্তি, কিন্তু ভালোগুলো আমারে দিয়ে দেন। আল্লাহ দোয়া কবুল। খলিল আপনার ভালো উম্মতগুলো আপনার জিম্মায় সুপর্দ করে দিলাম, আপনি সাথে নিয়ে জান্নাতে চলে যাবেন।
আর খারাপগুলো আমি নিলাম। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সেদিন আমি বিচারক থাকবো, আমি পয়েন্টে পয়েন্টে বিচার করব। হিসাব যদি মিলে তাহলে জান্নাতে চলে যাবে, হিসাব যদি না মিলে জাহান্নামে চলে যাবে। খলিল বলে এখানে আমি আর কিছুই বলবো না, আপনার যেমন ইচ্ছা তেমন। হাবিবুল্লাহ চলে এসেছে। আল্লাহ বললেন, হাবিব, খলিল তো ভালোগুলো নিয়ে নিছে, আর যেগুলো গুনাহ করছে এগুলো আমারে দিয়ে দিছে, যাতে করে আমি হিসাব করে যেটা করা যায় সেটাই করবো, আপনি কি নিবেন? তখন হাবিবুল্লাহ বলে, মাওলা ভালোগুলো তোমারে দিয়ে দিছি, খারাপগুলো আমি নবী রেখে দিয়েছি। এটার নাম রহমতুল্লিল আলামিন, এটার নাম কোয়ালিটি, এটার নাম হাবিবুল্লাহ। সিদ্দিক আকবর আপনাকে দিয়ে দিয়েছি, ফারুক আযম আপনাকে দিয়ে দিয়েছি, উসমান যুন্নুরাইন আপনাকে দিয়ে দিয়েছি, মাওলা আলী আপনাকে দিয়ে দিয়েছি, আনসার মুহাজির আহলে বাইত তাবিঈন তবে তাবিঈন ওলি আল্লাহ সবাই আপনারে দিয়ে দিয়েছি। আর যেগুলো যেগুলো গুনাহগার সেগুলো আমি নবী রেখে দিয়েছি। তা আল্লাহ বলে এটা কেমন কথা? সে মাওলা ভালোগুলোর বিচার করলেও হিসাব করলেও জাহান্নামে যাবে না, কারণ সিদ্দিক আকবর তো এটা এমন জাত যার আমল দেখলে আপনার কাহ্হারিয়ত দেখে যাবে, রহমানিয়তের চাদর উন্মুক্ত হয়ে যাবে। এটা তো সিদ্দিকে আকবর। সেজন্য আবু জাহেলের আমল দেখে আল্লাহর কাহ্হারিয়ত উঠে যাবে, ফেরাউনের আমল দেখে আল্লাহর জালালিয়ত উঠে যাবে, নমরুদের আমল দেখে আল্লাহর জব্বারিয়ত উঠে যাবে। সেজন্য সেদিন এমন ডাক ডাক দিবে মালিকের ডাক, কালিমুল্লাহ যিনি তুরে সাইনায় উঠে মালিকের সাথে ডাইরেক্ট কি করতেন, কথা বলতেন, ওনার মতো জাত পর্যন্ত আরশের খুঁটি ধরে থরথর করে কেঁপে কেঁপে বলবে, মালিক নফসি নফসি, হা দুনিয়ায় তোমার সাথে ডাইরেক্ট কথা বলছি, আজকে বড় ভয় লাগছে মালিক, তোমার ডাক আজকে এত ভয়ঙ্কর। আল্লাহ সেজন্য কোরআনে এভাবেও বলেছে, আল কারিয়াতু মাল কারিয়া ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ইজা ওয়াকাতিল ওয়াকিয়া। এগুলো সব গরম শব্দ। আল্লাহ হচ্ছে থরথর করে কাঁপবে, আসমান ভেঙে যাবে, পাহাড় তোলার মতো হয়ে যাবে, দুনিয়া টুকরো টুকরো হয়ে যাবে। এগুলো সবগুলো জালালিয়তের শব্দ, এগুলো সব জাব্বারিয়তের শব্দ। সেজন্য আল্লাহ যখন গরম হয় শব্দগুলো ইজা জুলজিল, জিলজিল মানে জিলজাল, জিলজাল মানে বলতে গেলে একটু অন্তরে কি শুরু হয়, কাঁপানি শুরু হয়ে যায়। তো মালিক যখন কিয়ামতের কথা বলে তখন অটোমেটিক শব্দের মধ্যে কাঁপানি দিয়ে দেয়, শব্দের মধ্যে ভয় ঢুকিয়ে দেয়, শব্দের মধ্যেই আপনার অন্তর কি উঠে উঠবে, কেঁপে উঠবে। এরকম ভয়ঙ্কর শব্দ আল্লাহ ইউজ করে। তো সেদিন আল্লাহর কাহারিয়ত, জালালিয়ত, জাব্বারিয়ত এমন উপরে উঠে যাবে, কালিমুল্লাহর মতো জাত এই আরশের খুঁটি ধরে থরথর করে কেঁপে বলবে, নফসি নফসি নফসি, মালিক আমি তো আজকে আমাকে নিয়ে টেনশনে পড়ে গেছি। কেমন জালালিয়ত থাকবে, কেমন জব্বারিয়ত থাকবে, কেমন কাহারিয়ত থাকবে। কারণ সামনে ফেরাউনের আমল, নমরুদের আমল, কারুনের আমল, আবু জাহেলের আমল, আবু লাহাবের আমল। আমার কামলিওয়ালা রহমতুল্লিল আলামিন দেখতে পাবে মাওলা যদি এই হালতে থাকে, জব্বারিয়ত, কাহারিয়ত, জালালিয়ত, তাহলে কখনো উম্মত মাফ করা সম্ভব নয়। তখন ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবা, ফেরাউন, নমরুদ, কারুনের আমলের উপরে সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান যুন্নুরাইন, মাওলা আলী, বদর উহুদের সাহাবী, আনসার ও মুহাজির, হাসনাইন করিমাইন, ওনাদের আমল যখন মালিকের সামনে দিয়ে দিবে, মালিক সিদ্দিক আকবরের মতো জাতের আমল দেখে কাহারিয়ত ঠান্ডা হয়ে যাবে, রহমানিয়তের সূর্য উঠে যাবে। তো সেজন্য আমার রসুলের যেগুলো ভালো উম্মত এগুলো বেমেসাল। সিদ্দিক আকবরের কোনো কি নাই, উপমা নাই, ফারুক আজমের কোনো উপমা নাই, উসমান যুন্নুরাইনের কোনো উপমা নাই, মাওলা আলীর কোনো উপমা নাই, হাসনাইন করিমাইনের কোনো উপমা নাই। এগুলো ভালো মানে বেমেসাল ভালো। তো এই ভালোগুলো অবশ্য আপনারে দিয়ে দিছি। কেন? আপনি যখন ওদের তাহাজ্জুদ দেখবেন আপনি এমনি খুশি হয়ে যাবেন, আপনি যখন ওদের জিহাদ দেখবেন আপনি এমনি খুশি হয়ে যাবেন, যখন আমার হুসাইনের কারবালার কুরবানি দেখবেন আপনি এমনিতে খুশি হয়ে যাবেন, আমার হাসানের আদর্শ নম্রতা শিষ্টাচার যখন দেখবেন আপনি এমনিতে খুশি হয়ে যাবেন, আমার আলীর হায়দার কাররারিয়ত যখন দেখবেন আপনি এমনি খুশি হয়ে যাবেন, আমার উসমান যুন্নুরাইনের দানশীলতা যখন দেখবেন আপনি এমনি খুশি হয়ে যাবেন, আমার ফারুকের ইনসাফ আপনি যখন দেখবেন আপনি এমনিতে খুশি হয়ে যাবেন, আমার সিদ্দিকের আল্লাহ এবং রসুলের প্রেম যখন দেখবেন আপনি এমনিতে কি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। তো ভালোগুলো আপনারে দিয়ে দিছি। কেন? হিসাব নিলেও জান্নাত, না নিলেও জান্নাত। আর খারাপগুলো আমি রাখি দিছি। কেন? আপনি হিসাব নিলে জাহান্নামে চলে যাবে, আর আমার রহমতের চাদরে যদি আবৃত করে ফেলতে পারি, কামলিওয়ালা ডানে বামে পিছনে গুনাহগার উম্মত নিয়ে জান্নাতে চলে যেতে পারবে। এটার নাম রহমতুল্লিল। খলিল বলে যেগুলো ভালো এগুলো আমার, যেগুলো খারাপ এগুলো আপনারা দিয়ে দিছি। আর হাবিব বলে যেগুলো ভালো এগুলো আপনারা দিয়ে দিছি, যেগুলো খারাপ এগুলো আমি নবী নিয়ে নিছি। কেন? ওরা আপনার সামনে দাঁড়াবে কেমনে, এই চেহারা দেখাবে কেমনে, কি আমল নিয়ে ওরা দাঁড়াবে? সুতরাং আমি নবী রহমতুল্লিল আলামিনের চাদরে তাদেরকে গোপন করে ফেলবো, যাতে করে কেউ তাদের গুনাহ দেখতে না পায়। আর আপনার কদমে সিজদা দিয়ে বলবো উম্মতি উম্মতি উম্মতি, মালিক আমার উম্মতের গুনাহগুলো আর দেখার দরকার নাই, বড় লজ্জিত হয়ে যাবে। আমার সামনে উম্মতকে কি লজ্জিত করে দিবা, তুমি বিনা হিসেবে মাফ করে দাও। তখন আল্লাহ বলবে, হাবিব, যার কলবে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, আপনি সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যান।